আল্লাহর দ্বীনের সহযোগী হওয়া। সূরা মুহাম্মাদের 7 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইনতানসুরুল্লাহ ইয়ানসুরকুম, যদি তোমরা আল্লাহর দ্বীনের সহযোগিতা করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে। 3 নাম্বার আমি সংক্ষেপে বলি, বলেন ভ্রাতৃত্বের সম্পর্ক
ভ্রাতৃত্বের সম্পর্ক জোরদার করা।
জোরদার করা। আমাদের মাঝে মতভেদ হতে পারে, এই মতভেদ যেন বিভেদের কারণ না হয়, আমাদের মতের অমিল মনের অমিলের কারণ যেন না হয়।
আমাদের মাঝে মতভেদ, এই মতভেদ যেন বিভেদের কারণ না হয়, আমাদের মতের অমিল মনের অমিলের কারণ যেন।
একজনে আমিন জোরে বলে, আরেকজন আস্তে বলে। মাসালা হলো যেই এলাকায় নবীর যেই সুন্নাহের উপর বেশি আমল হয়, ওলামায়ে কেরামের অভিমত হলো ওই এলাকায় ওই সুন্নাটার উপর আমল করাটাই সতর্কতা। তো আমাদের এই দেশে আমিন আস্তে বলার উপরই আমল হয় বেশি, এই জন্য আস্তে বলাটা এটাই নিরাপদ আর কি। এখন কেউ যদি জোরে বলে ফেলে তার কিন্তু নামাজ নষ্ট হবে না, তার নামাজ হয়ে যাবে। তার এটা বলার কারণে যে সে বড় অপরাধ করেছে এমনও না, কিন্তু আপনি এটাকে কেন্দ্র করে এখন তাকে দেখতে পারেন না, রাস্তায় তারে দেখলে সালাম দেন না, তাহলে একজন আমিন জোরে বলল, আপনি আসতে বললেন, এই ব্যাপারটা কেন্দ্র করে আপনাদের মতের অমিল হলো, একজনের মত হলো আস্তে আরেকজন জোরে, এই মতের অমিল এখন মনের অমিলের কারণে আপনি রাস্তায় দেখলে একজন একদিকে আরেকজন আরেকদিকে, না এটা তো সঠিক হলো না। এই মঞ্চের মধ্যে দুইজনের বহস হইছে, এক পাশে আমাদের আবরার ভাই, রেজাউল করিম আবরার ভাই, আরেক পাশে আরেকজন মনে করেন। তো বহসের মধ্যে মাশাআল্লাহ তারা দুই দলেই যথেষ্ট কোরআন হাদিসের বিদ্যা প্রমাণ পেশ করছে। তো আবরার ভাইয়ের অনুসারী আছি আমরা একদল, আবার পাশে যিনি ছিলেন তারও অনুসারী আছে। অথচ আবরার ভাইয়ের সাথে যার বহস হয়েছে তাদের সাথে মহব্বত ঠিক আছে, জায়গা জায়গা দেখা হয়, তাদের আলিঙ্গন হয়, মোলাকাত হয়, সালাম হয়, মুসাফা হয়, একজন আরেকজনের চা কফি খাওয়াইতেছে। কিন্তু আমরা অনুসারীরা দুই দল দুইজনে দেখতে পারতেছি না। কথা কি সঠিক? এটা যেন না হয়, ভ্রাতৃত্বের সম্পর্ক বাড়াতে হবে। আমাদের অধপতনের 3 নম্বর কারণ, আমরা ভাই ভাইয়ে দূর হয়ে যাচ্ছি। সূরা হুজুরাতের 10 নম্বর কারণ, 10 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিনরা পরস্পর ভাই ভাই। বলেন মুমিনরা পরস্পর ভাই ভাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভাই ভাই হয়ে থাকার তৌফিক দান করেন।
আমিন।
সহিহ মুসলিমের বর্ণনা 6435 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাহাসাদু, তোমরা পরস্পর হিংসা করো না। ওয়ালা তানাজাসু, পরস্পর ধোঁকাবাজি করো না। ওয়ালা তাদাবারু, তোমরা পরস্পর একে অপরের ক্ষতি করার জন্য আড়ালে শত্রুতা করো না। ওয়ালা তাবাগাদু, বিদ্বেষ পোষণ করো না। ওয়ালা ইয়াবি বা'দুকুম আলা বাই'i বা'দিন, একজনের কেনা বেচা চলাকালীন আরেকজন ক্রয় বিক্রয় করবা না। ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, ও আল্লাহর বান্দারা তোমরা সবাই ভাই ভাই হয়ে যাও। আল্লাহ আমাদেরকে ভাই ভাই হয়ে থাকার তৌফিক দান করেন।
বিদায় হজের ভাষণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তালামনা আন্না কুল্লা মুসলিমিন আখুন লিল মুসলিম। শোনো, আমি নবী ঘোষণা করে গেলাম, কিয়ামত পর্যন্ত মুসলমান মুসলমানকে, আমি নবী বিদায় হজের ভাষণে এক মুসলমানকে আরেক মুসলমানের ভাই বলে আমি ঘোষণা করলাম। আমাদের এই সম্পর্কটা বাড়াতে হবে যদি আমরা আমাদের গৌরব ফিরিয়ে আনতে চাই। 3 নাম্বার, আমরা ভাই ভাইয়ের সম্পর্কটা বাড়াতে হবে। 4, বলেন পারস্পরিক ঝগড়া কমিয়ে
পারস্পরিক ঝগড়া কমিয়ে আন্তরিকতা বাড়ানো।
আন্তরিকতা বাড়ানো। তাকান, 1 2 3 4। আমরা চারজনে গতকালকে এক দল ছিলাম, চারজনে মিলে এক দল ছিলাম, শক্তি কম না বেশি? আজকে আমরা ঝগড়া হয়েছে, চারজনে চার দল হয়ে গেছে, শক্তি কমে গেল। ইদানিং আমরা দেখতেছি আলহামদুলিল্লাহ ইসলামী দলগুলা এক হওয়ার একটা প্রচেষ্টা। এটা বেশি করে দোয়া করেন যেন এক হয়ে যায়। প্রয়োজনে নফল রোজা রাখেন, প্রয়োজনে নফল নামাজ পড়েন যে আল্লাহ এই বৈঠক যেন শুধু বৈঠকই না হয়, আল্লাহ এই বৈঠক যেন তাদের মধ্যে ঐক্যের দরজা খুলে দেয়। আল্লাহ আপনি তাদের সব মুসলমান ইসলামী দলগুলাকে এক বানায় দেন। তাহলে পারস্পরিক ঝগড়া কমিয়ে আন্তরিকতা বাড়াতে হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াআতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তানাযাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রীহুকুম। আল্লাহ তাআলা বলেন, তোমরা আল্লাহর আনুগত্য করো, রসুলের আনুগত্য করো, ওয়ালা তানাজাউ, পারস্পরিক ঝগড়া বিবাদ করবা না, পরস্পর ঝগড়া করবা না। যদি ঝগড়া করো ফাতাফশালু, তোমরা দুর্বল হয়ে যাবা, ওয়াতাযহাবা রিহুকুম, তোমাদের শক্তি খর্ব হয়ে যাবে, ওয়াসবিরু, ধৈর্য ধারণ করো, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সাথে আল্লাহ তাআলা আছে। সূরা আনফালের 46 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, ওয়ালা তানাজাউ, পরস্পর ঝগড়া করো না, যদি করো ফাতাফশালু, তোমরা দুর্বল হয়ে যাবে, ওয়াতাযহাবা রিহুকুম, তোমাদের শক্তি খর্ব হয়ে যাবে। আমরা চারজন এক দলে ছিলাম, ঝগড়া করলাম, চার দল হয়ে গেছি, শক্তি একসাথে থাকছে যখন, তখন ছিল বেশি, চারজন চার দল হয়ে গেলাম, শক্তি কমে গেল। এটা আমাদের অধপতনেরও একটা কারণ। তাই আমাদের 4 নম্বর কাজ, পারস্পরিক ঝগড়া কমিয়ে আন্তরিকতা বাড়াতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিছু ক্ষেত্রে ঝগড়া করার যদি প্রয়োজনও থাকে তাও ঝগড়া ছাইরা দিও, ঝগড়া করো না। নবীজি বলেন, আনা যাইমুন বিবাইতিন ফি রাবাজিল জান্নাহ লিমান তারাকাল মিরা ওয়া ইন কানা মুহিক্কা। আবু দাউদ 4800 নম্বর হাদিস। যে ব্যক্তি ঝগড়া সঠিক হওয়া সত্ত্বেও ঝগড়া পরিহার করে, মানে ঝগড়াটা এই জায়গায় রাইট আছে করাটা, এরপরেও পরিহার করে, আমি নবী জান্নাতের সীমানার মধ্যে তার জন্য একটা ঘরের জিম্মাদার হয়ে গেলাম।
5 নাম্বার বলেন দুনিয়ার বিলাসিতা বর্জন করা।
দুনিয়ার বিলাসিতা বর্জন।
বলেন আমরা হালালভাবে দুনিয়া কামাবো, আখেরাত সামনে রেখে। দুনিয়া কামাই করতে গিয়ে আখেরাত ভুলে যাওয়া মানে দুনিয়ার বিলাসিতায় মত্ত হওয়া। তাহলে দুনিয়া হালালভাবে কামাই করবেন, সমস্যা নেই, কিন্তু আখেরাত সামনে রাখা। বলেন সাধারণত 8টা জিনিস আমাদেরকে আল্লাহর থেকে, রসুল থেকে, আখেরাত থেকে দূরে সরায়া দেয়।
আটটা জিনিস
সূরা তাওবার 24 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহ ওয়া রাসূলিহি। আল্লাহ বলেন, যদি তোমাদের মা বাবা, যদি তোমাদের সন্তান, যদি তোমাদের স্ত্রী, যদি তোমাদের ভাই বোন, যদি তোমাদের পরিবার, যদি তোমাদের সম্পদ, যদি তোমাদের ব্যবসা, যদি তোমাদের বাসস্থান আল্লাহর চেয়ে বেশি প্রিয় হয়, রসুলের চেয়ে বেশি প্রিয় হয়, জিহাদের চেয়ে বেশি প্রিয় হয়, অপেক্ষা করো আযাবের। বলেন নাউজুবিল্লাহ। তাহলে দুনিয়া কামাই করা দোষণীয় না, কিন্তু আখেরাত ভুলে যাওয়া দোষণীয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাউ কানাতিদ দুনিয়া তাদিলু ইনদাল্লাহি জানাহা বাউদাতিন মা সাকা ফিহা কাফিরান শারবাতা মা। এই দুনিয়ার মূল্য যদি আল্লাহর কাছে মাছির ডানা পরিমাণ হতো, আল্লাহ তাআলা একজন কাফেরকে এক ঢোক পানি পান করতে দিতেন না। 6 নাম্বার গুরুত্বপূর্ণ কথা বলেন, অধিকার আদায়ের লড়াই
অধিকার আদায়ের লড়াই অব্যাহত রাখা।
অব্যাহত রাখা। মুসলমানদের জোরে জোরে জোরে, মুসলমানদের অধিকার আদায়ের লড়াইয়ের নাম
মুসলমানদের অধিকার আদায়ের লড়াইয়ের নাম
পবিত্র জিহাদ। বলেন বলেন তো, মুসলমানদের অধিকার আদায়ের লড়াইয়ের নাম কি?
পবিত্র জিহাদ।
এটা অব্যাহত রাখা। জিহাদের নাম শুনলে মানুষ এখন কয় ইন্নালিল্লাহ। কি বলে? ইন্নালিল্লাহ। এটা কি বলে? ওই যে আমাদের মস্তিষ্কে উল্টা পাল্টা ঢুকানো হয়ে গেছে, এখন এটা শুনলে তো ইন্নালিল্লাহ হবে। ওলামা হজরত এখানে আছে, আমি তাদের কাছে আরজ রাখবো, তারা যেন জুমার মিম্বরে প্রথম 13 বছরটা মুসলমানদের মস্তিষ্কে ঢুকায়। নবীজির নবুয়তের প্রথম 13 বছর মস্তিষ্কে ঢুকাতে হবে। মুসলমানদের মস্তিষ্কে এটা তৈরি করতে হবে যে 13 বছর নবী শুধু সন্ত্রাসী সহ্য করছে, তার উপর সন্ত্রাসী আক্রমণ হয়েছে। 13 বছর পর সূরা হজের 39-40 আয়াতে আল্লাহ বলেন, উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু। অনেক সহ্য করছেন, আর না, এবার জিহাদের মাধ্যমে পাল্টা জবাব দেন। সন্ত্রাসী 13 বছর হলো, জিহাদের মাধ্যমে ওই সন্ত্রাস দমনের বিধান আল্লাহ দিলেন। ওই ১৩ বছর আগে আলোচনা করতে হবে। সুশীলরা কি করে, টেলিভিশনের টকশোতে গিয়ে নবীর ১০ বছরের জীবনীটা আলোচনা করে বলে এই নবী নাকি শান্তির নবী, উনি তরবারি নিয়ে জিহাদে গেছে। সুশীলরা কি করে, ১০ বছরের আলোচনাটা করে মদিনার জীবনের। আপনি বলবেন প্রিয় সুশীল, আগে ১৩ বছরের আলোচনাটাও করেন। সুশীল করবে না কেন? যদি করে তার প্রেতাত্মা আবু জাহেল উতবা সাহেবাদের পরিচয় পেয়ে যাবে। এই জন্য ওই অংশটা করে না। এই জন্য মসজিদের মিম্বার থেকে মানুষের মাথায় প্রথম ১৩ বছর ঢুকাতে হবে, এরপর ১০ বছরের বিধান কথা বলতে হবে। অধিকার আদায়ের লড়াই জিহাদ। জিহাদের নিয়ত সবার থাকতে হবে, না থাকলে মুনাফিকি মৃত্যু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান মাতা ওয়া লাম ইউজাহিদ ফি সাবিলিল্লাহ আও লাম ইউহাদ্দিস ফি নাফসিহি মাতা আলা শু'বাতিন মিনান নিফাক। কেউ যদি মারা যায় আর জিহাদের নিয়ত না করে অথবা জিহাদ না করে বা জিহাদের সংকল্প না করে, সে মুনাফিকি মৃত্যুবরণ করবে। আমাদের সকলের মনে জিহাদের নিয়ত থাকতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কাতালা ফি সাবিলিল্লাহি ফুওয়াকা নাকা ওয়াজাবাত লাহুল জান্নাহ। একবার, দুইবার, উটের দুধ দুইবার এইভাবে পান করতে যতটুকু সময়ের প্রয়োজন, এই পরিমাণও যদি কেউ ইখলাসের সাথে জিহাদ করে, জান্নাত ওয়াজিব হয়ে যাবে। ৭ নাম্বার বলেন, একজন যোগ্য শাসক আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে হবে। একজন যোগ্য শাসক আল্লাহর কাছ থেকে কি করতে হবে? চেয়ে নিতে হবে। যোগ্য শাসকের মৌলিক গুণ হবে চারটা। কয়টা? সূরা হজের ৪১ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। আমি যাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতায় বসাই, ১ নাম্বার কাজ হবে নামাজ কায়েম করা, ২ নাম্বার যাকাতের বিধান চালু করা, ৩ নাম্বার সৎ কাজের আদেশ করা, ৪ নাম্বার অসৎ কাজের নিষেধ করা। আপনাদের উদ্দেশ্যে আমার তিনটা আরজ, আপনারা অতিরিক্ত ২ রাকাত নফল পরে তিনটা দোয়া করবেন আল্লাহর কাছে। কয়টা দোয়া? ১ নাম্বার বলেন, আল্লাহ বাংলাদেশে কিয়ামতের আগে আর যেন কোন নারী প্রধান না হয়।
নারী প্রধান না হয়।
সবাই জোরে বলেন কেন? আরো জোরে, আরো জোরে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইউফলিহা কওমুন ওয়াল্লাউ আমরাহুম ইমরাআতান। বুখারীর বর্ণনা, নবী বলেন, ওই জাতি কিছুতেই সফল হবে না যেই জাতি তাদের নেতৃত্বে কোনো নারীকে বসায়া দেয়। ২ নাম্বার দোয়া করবেন, বলেন আল্লাহ মরার আগে বাংলাদেশে শরিয়া আইন দেখে যেতে চাই।
শরিয়া আইন চায় না তারা, কোনো না কোনো অপরাধে অপরাধী যারা। চোর শরিয়া আইন চায় না, হাত কাটা যাবে। দর্শক শরিয়া আইন চাইবে না, তাকে পাথর মেরে হত্যা করা হবে। শরিয়া আইন চাইবে না আমাদের দেশের তথাকথিত কিছু নাস্তিক টাইপের মানুষ, শরিয়া আইন হলেই তাদের নাস্তিকতা বন্ধ হয়ে যাবে। এই জন্য শরিয়া আইন চায় না তারা, কোনো না কোনো অপরাধে অপরাধী যারা। এটা দেয়ালে গেঞ্জির মধ্যে লেখা রাখবেন, শরিয়া আইন চায় না তারা, কোনো না কোনো অপরাধে অপরাধী যারা। 3 নাম্বার দোয়া করবেন এটা আল্লাহ 4 গুণওয়ালা একজন শাসক আপনি দিয়ে দেন, ওই সূরা হজের 41 নম্বর আয়াতে যেটা। 8 নাম্বার শুরা ব্যবস্থার গুরুত্ব বাড়ানো, এটা মসজিদে ওলামায়ে কেরাম শুরা ব্যবস্থার ফজিলত সম্পর্কে বোঝাতে হবে জাতিকে। 9 নাম্বার সর্বশেষ, শত্রুকে শত্রু মনে করা, বন্ধু মনে করা যাবে না। কিন্তু আমাদের বদভ্যাস, এক শত্রু ছাইরা আরেকটারে ধরি আমরা। এক শত্রু ছেড়ে আরেকটা ধরা মানে বৃষ্টি থেকে বাঁচার জন্য ঝর্ণার নিচে আইসা দাঁড়ানো। কিসের নিচে আইসা দাঁড়ানো?
ঝর্ণা নিচে বৃষ্টি
কোত্থেকে কই আইসা দাঁড়াইছি? এক তাগুতকে ছাইরা আরেক তাগুতকে ধরা মানি বৃষ্টি থেকে বাঁচার জন্য ঝর্ণার নিচে এসে দাঁড়ানো। অবস্থা যা দেখে মনে হচ্ছে এতে ভাগ্য পরিবর্তন হবে না। ইসলামী খেলাফত ছাড়া মুসলমানদের ভাগ্য চূড়ান্ত পরিবর্তন হবে না, হতে পারে না। এটা সোজা কথা। এই জন্য শত্রুকে শত্রু মনে করা, বন্ধু মনে করার কোনো সুযোগ নাই। সূরা মায়েদা 51 নম্বর আয়াত, 6 নম্বর পারা 16 নম্বর পৃষ্ঠার একদম শুরু আয়াতটা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ। হে ঈমানদারগণ, ইহুদি খ্রিস্টানদেরকে অভিভাবক বানায় না, তারা একে অপরের অভিভাবক, বন্ধু। ইমানদারের অভিভাবক হলেন আল্লাহ। সূরা বাকারা 257 নম্বর আয়াত, 3 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠা। আল্লাহ বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, ইমানদারদের অভিভাবক হলেন আল্লাহ। এই কথাগুলো আমরা সবাই যেন বুঝতে পারি, গুরুত্ব সহকারে অনুধাবন করার তৌফিক দান করেন।